একদিন হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড দুঃখে ছিলেন। তার বাবা উহুদ যুদ্ধে শহীদ হন এবং অনেক ঋণ রেখে যান। ঋণের পরিমাণ এত বেশি ছিল যে বাবার মৃত্যুর পরও জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য তা শোধ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। তিনি যত চেষ্টাই করেন ফল হয়নি। একদিন তিনি গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা শহীদ হয়ে গেছেন, আর তার ঋণ পরিশোধ করার মতো আমার কাছে কিছুই নেই, আমি খুবই চিন্তায় আছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা মনোযোগ দিয়ে শুনলেন। তিনি বললেন, হে জাবির, তোমার কি খেজুর বাগান আছে? জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি আছে, কিন্তু ফল যথেষ্ট নয় ঋণ পরিশোধের জন্য। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি চিন্তা করো না, আমি তোমার বাগানে যাব ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবির রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে তার খেজুর বাগানে গেলেন। তিনি বাগান পরিদর্শন করলেন এবং বললেন, এই খেজুরগুলো একত্র করো এবং ঋণদাতাদের ডেকে আনো। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনটি বলেছিলেন তেমন করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে খেজুর ভাগ করে দিতে লাগলেন। প্রত্যেক ঋণদাতাকে পরিমাণ অনুযায়ী দিলেন। অবিশ্বাস্য ব্যাপার হলো, সব ঋণ শোধ হয়ে গেল, কিন্তু বাগানের খেজুর শেষ হয়নি। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে কেঁদে ফেললেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি আজ বুঝলাম আপনি সত্যি আল্লাহর প্রেরিত রাসূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসলেন এবং বললেন, হে জাবির, আল্লাহ তার বান্দাদের জন্য ব্যবস্থা করেন, তুমি শুধু তার উপর ভরসা রাখো। এই গল্প থেকে আমরা বুঝতে পারি, বিপদে পড়লে সরাসরি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুযায়ী ধৈর্য ধারণ করতে হবে। তাওয়াক্কুল করলে আল্লাহ এমন জায়গা থেকে সাহায্য করেন যা আমরা কল্পনাও করতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের দুঃখে পাশে দাঁড়াতেন, এটাই ছিল তার দয়া ও করুণা।